সামান্তা শারমিন। রাজনীতির মাঠে এই নারী নেত্রী চলনে বলনে আর ধারালো কথার ধাঁচে ইতিমধ্যে বাঘা নেত্রী হিসাবে পরিচিতি পেয়েছেন। সম্প্রতি জামায়াত ও আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ বলে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন সামান্তা শারমিন। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। তিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সাবেক এই শিক্ষার্থীর জন্ম ঢাকায়। শিক্ষা জীবনে তিনি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যুক্ত ছিলেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের উন্নয়নের জন্য রাজনৈতিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ সামান্তা শারমিন। তিনি কখনো বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ অথবা অন্য যে কোনো রাজনৈতিক দলকে দেখে শুনে কথা বলেন না। তার কণ্ঠ নাকি সবসময় উচ্চারিত হয় অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের পক্ষে। আর এজন্যই তিনি উপাধি পেয়েছেন এনসিপির বাঘিনী নেত্রী হিসাবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজনীতির মাঠে লড়বেন আরেক বাঘা নেতা আন্দালিব রহমান পার্থের সঙ্গে।